চট্টগ্রাম বিভাগ। হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা জানব বাংলাদেশের সবচেয়ে বড় এবং সুন্দর একটি বিভাগ চট্টগ্রাম সম্পর্কে। চট্টগ্রাম শুধু বড়ই নয়, এটি আমাদের দেশের অনেক ঐতিহ্য, সৌন্দর্য আর বিস্ময়ের কেন্দ্র। সেই সাথে চট্টগ্রাম বিভাগকে দেশের বাণিজ্যিক শহরও বলা হয়। চলো একসাথে চট্টগ্রামকে আরও ভালো করে চিনে নেই। চট্টগ্রাম বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত। এটি দেশের সবচেয়ে বড় বিভাগ। চট্টগ্রামের পশ্চিমে রয়েছে বঙ্গোপসাগর এবং পূর্বে রয়েছে সবুজ পাহাড়। এই বিভাগের একদিকে সমুদ্র আর আরেকদিকে পাহাড় থাকার বিষয়টি চট্টগ্রামকে করে তোলে আরও অনন্য। চট্টগ্রাম বিভাগের সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোর মধ্যে অন্যতম হল পতেঙ্গা সমুদ্র সৈকত এবং কক্সবাজার, যা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত। এখানে প্রচুর পর্যটক আসে সমুদ্রের ঢেউ আর রোদ উপভোগ করতে। তোমরা কি জানো চট্টগ্রাম বিভাগের রাঙামাটি জেলায় আছে একটি বড় এবং সুন্দর লেক, যার নাম হলো কাপ্তাই লেক। এটি বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম লেক, আর এখানে রাঙামাটির পাহাড় ঘেরা পরিবেশ এতটাই সুন্দর যে এখানে গেলে তোমার মন অনেক ভালো হয়ে যাবে। চট্টগ্রামের বান্দরবান অঞ্চলটি হলো পাহাড় প্রেমীদের জন্য স্বর্গ। এখানে আছে নীলগিরি আর নীলাচল, যেখানে মেঘ ছুঁয়ে দেখা যায়। ছোটরা, মেঘ ছুঁতে কেমন লাগবে কল্পনা করো তো, জাদু মনে হচ্ছে তাই না? কিন্তু বান্দরবানের পাহাড়গুলোতে গেলে সত্যিই তুমি মেঘ ছুঁতে পারবে। চট্টগ্রাম বিভাগে আছে আমাদের দেশের সবচেয়ে বড় সমুদ্র বন্দর, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। এই বন্দর থেকে জাহাজে মালামাল আনা নেওয়া করা হয়, যা আমাদের দেশের বাণিজ্যে অনেক বড় ভূমিকা রাখে। তোমরা কি জানো চট্টগ্রামের খাবারও খুব বিখ্যাত। এখানে তৈরি হয় মজাদার মেজবান মাংস, যা সবাই অনেক পছন্দ করে। এছাড়াও আছে চাটগাঁয়া পিঠা, কালাভুনা, শুটকি, মধুভাত সহ আরও নানান সুস্বাদু খাবার। চট্টগ্রামের মানুষ খুবই পরিশ্রমী এবং বন্ধুসুলভ। তারা পাহাড়, সমুদ্র আর বন্দরকে কেন্দ্র করে তাদের জীবিকা নির্বাহ করে। এদের অতিথিপরায়ণতাও খুবই প্রশংসনীয়। চট্টগ্রাম বিভাগে থাকে অনেক পাহাড়ি জনগোষ্ঠী, যেমন চাকমা, মারমা আর ত্রিপুরা। এদের সংস্কৃতি, নাচ আর পোশাক আমাদের দেশের ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করে। এই হলো আমাদের চট্টগ্রাম বিভাগ, পাহাড়, সমুদ্র, ঐতিহ্য আর বন্ধুত্বের একটি অভূত সুন্দর জায়গা। তোমাদের কাছে চট্টগ্রামের কোন দিকটা সবচেয়ে ভালো লেগেছে? আরও মজার ভিডিওর জন্য আমাদের সাথে থেকো। বিদায় ছোট্ট বন্ধুরা।
এরকম আরও মজার মজার ভিডিও পেতে বাবা মাকে বলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।